মাথার তালু গরম থাকে এবং সেখান থেকে মাথা ব্যথা করে, এই সমস্যাটা কিন্তু আমাদের অনেকের মধ্যেই রয়েছে। এটা কয়েকটা কারণে হতে পারে। যদি আপনি রোদ্রে যান তাহলে আমার আপনার মাথার তালু এরকম গরম হতে পারে, গরম আবহাওয়া থাকলে এরকম হতে পারে, শরীরের ডিহাইড্রেশনের কারণে এরকম হতে পারে, মানসিক চাপ বা স্ট্রেস থাকলেও কিন্তু এমনটা হতে পারে। তো এটা এড়ানোর জন্য আপনি কি করতে পারেন? এটা এড়ানোর জন্য আপনাকে যত সম্ভব রৌদ্রকে এড়িয়ে চলতে হবে, গরম আবহাওয়া এড়িয়ে চলতে হবে, আরামদায়ক পোশাক পরিধান করতে হবে, মোটা পোশাক যত কম পরা যায়, এবং বেশি বেশি পানি পান করতে হবে। কারণ শরীরে ডিহাইড্রেশন হলে কিন্তু মাথার তালু গরম হয়ে যায় এবং সেখান থেকে মাথা ব্যথার সৃষ্টি করে। এবং যদি মাথা গরম হয়ে যায় তাহলে আপনাকে ঠান্ডা থেরাপি নিতে হবে। একটা ভেজা তোয়ালে ফ্রিজের মধ্যে কিছুক্ষণ রেখে মাথায় দিতে পারেন, অথবা হেডেক রিলিফ ক্যাপ কিছুক্ষণ ফ্রিজের মধ্যে রেখে সেটা মাথায় দিতে পারেন। কয়েক মিনিটের মধ্যে আপনার মাথার তালু ঠান্ডা হয়ে যায়, মাথা ব্যথা কমিয়ে আনবে। এবং সবসময় স্ট্রেস ফ্রি থাকতে হবে, স্ট্রেস ম্যানেজমেন্ট করতে হবে। এর জন্য আপনি শ্বাস প্রশ্বাসের কিছু ব্যায়াম আছে, যোগা আছে, কিছু এক্সারসাইজ আছে, এগুলো আপনি করতে পারেন।